যে মেয়ে স্বামী পাগল, সে দিন শেষে কি পায় জানেন? না পায় স্বামীর ভালোবাসা, না পায় স্বামীর স্নেহ, মমতা, একটু সম্মান। দিন শেষে সেই মেয়েটাই মানে স্বামীর জন্য সারাটা জীবন করে যাবে, সারাটা দিন করে যাবে, তো স্বামীর মন পাবে না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই তো একটা হরেক মালালা আসছে, পুরান কাপড় চোপড় দিয়ে মানে পাতিল হাঁড়ি দেয় আরই। তো আমার ঘরে কতগুলা মানে পুরান কাপড় চোপড় ছিল, তো সেগুলো দিয়ে একটা নতুন পাতিল নিয়ে নিলাম। তারপরে দুপুরে রান্না বাড়ায় চলে আসলাম। তো প্রথমে মুরগাটা কেটে নিয়েছি, তারপরে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। তো আজকে শুধু মুরগি রান্না করব আলু দিয়ে। তো এই তো আলু মুরগিটাকে ধুয়ে নিয়েছি, তো একটু তেল ভরে নিচ্ছি বোতলে। তো তেল শেষ হয়ে গিয়েছে, তো ছোট বোতলে ঢেলে নিলে মানে রান্না করতে সহজ হয়ে যায়। তো যাই হোক, এই তো রান্না করতে চলে আসলাম। একটা কড়ার ভিতরে তেল দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে রসুন বাটা, আদা বাটা দিয়ে তারপরে লাল লাল করে ভেজে একটু পরিমাণ মতো পানি দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে লবণ দিয়ে, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে, তারপরে এই তো আগে থেকে ধুয়ে রাখা মাংসটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে আলু দিয়ে দিচ্ছি। তো আমি মাংসর সাথে আবার আলু না দিলে খেতে ভালো লাগে না, শুধু মাংস। তো আমার আলু দিতেই হবে, কারণ আলুটা আমার পছন্দ। তো যাই হোক, এদিকে আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে রান্না করতে বসিয়ে দিয়ে ঘরে চলে আসলাম। তো আমার বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। তো আমার বিছানা একটু আলা জলা থাকলে মনে হয় ঘরের অর্ধেক অর্ধেক কামই পড়ে রয়েছে। তো যাই হোক, বিছানাটাকে ঝেড়ে নিয়েছি। তো এর ফাঁকে দেখি আমার বাড়িওয়ালা আন্টি, মানে সে একটু পায়েস রান্না করেছিল, তা আমাকে দিয়েছিল, ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখেছিল, খেয়ে নিয়েছি। তো এরই ফাঁকে আবার আমার মাংসটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। তারপরে আমার হাজবেন্ড কাজ থেকে এসেছে, তো তাকে খেতে দিচ্ছি। তো আমিও খেয়ে নেব একসাথে দুজন মিলে। তো আমার হাজবেন্ড যত পর্যন্ত কাজ থেকে না আসে, আমি একা কোনো দিনও ভাত খাই না। তো সবাই ভালো থাকবেন।